আজকে যখন রাত্রে পানি দেওয়া নিয়ে সমস্যা, টেনশনের কারণ নাই, পানি বইরে আজকে ছাওয়ায় থুয়ে দিচ্ছি, সেই পানি বিকালেই দিয়ে দেবো আনি। এই দেখো জলপাই গাছ, জলপাই গাছে কি সুন্দর ফুল আসছে। প্রতিটা জলপাই যদি টেকে আনে তাহলে এবছরের জলপাই কেনা লাগবে না, বুঝছো? আমি এখন এই জলপাই গাছটার একটু বেশি বেশি পানি দিই, যাতে গাছগুলোর ফুলগুলো টেকে। এটা প্রতিদিন ভিজাই দিই, যে গরম পড়ছে। আর এইটা কি করমচা, মিষ্টি করমচা না টক করমচা? করমচা হয়েছে কয়টা, অল্প কয়টা আরও হয়েছিল, তার রোদ্দুরে জড়িয়ে গেছে সব। এটার এই একটা, এই একটা, আর এই একটা, আর একটা হইতাছে, আর এই মাথায় আর একটা। ড্রাগন গাছ তো ডেক ডেকে লম্বা হচ্ছে, ওপরে একটু বেড়া সেরা দেওয়া লাগে। আর এই গাছের এই যে কট লেবু না সুইট লেবু জানি কিনা, সব লেবুগুলো ঝরে গেছে, কি পরিমাণ হয়েছিল সব ঝরে গেছে, একটা লেবু নেই। দুঃখের ব্যাপার, সব লেবুগুলো এরম গাছ শেষ হইয়া, বুঝছো নি? পানি ধরে ধুয়ে দিই, রাত্রিরে বলে পানি দিলে সমেত পানি সব ধরে ধুয়ে দিতেছে। সবেদা গাছে তো আর ফুল মূল হইল না, সব সবেদা ফাঁকা গাছ, কিন্তু আমার ফুলে গাছটা বইরে গেছে। সবাই দেখে আর খালি ডান্ডি ভেঙ্গে ভেঙ্গে নেয় এই ফুল গাছটা দেখে। আশেপাশে ছাদ দিয়ে সবাই আইয়া আইয়া চাইয়ে চাইয়ে নেয়। এটা এখন আমার ছাদের মেইন আকর্ষণ। আর এটা এই পাঁচটাই আছে, কিন্তু এখন আর পোকা টোকা তেমন হয় না। আজকে আর একটু স্প্রে করে দেবানি, কিন্তু বড় হয় না, চুটি চুটি। আর এই লেবু গাছে, লেবু গাছে পানি পুনি দিয়ে খালি ভিজেই ভিজেই দিই, কিন্তু লেবু বড় হয় না, চুট্টি চুট্টি লেবু। এই ছোট্ট ছোট্ট কতগুলো লেবু।
বেগুন গাছে বেগুন হয়েছে দুটো, ওই বেগুন একটা, একটা। কলা গাছের পরান যায় আর আয় রোদ্দুরে। মরিচ গাছটা, এই গাছটা মরে গেছে। দেখি পানি দিলে আবার যেতে হয় যদি, তো পানি দিয়ে রাখে। এই গাছ ভিজাইতে যাইয়া রডগুলো জং ধরে যাচ্ছে, পেয়ারা হয়েছে ছোট্ট ছোট্ট। এই তোমার কাঁঠাল গাছ ঠিক আছে, না সমস্যা নাই। এই গাছটা খালি ড্যাং ড্যাং করে লম্বা হচ্ছে, আরে কি করা যায়। এক সময় অ্যালোভেরার লাগিয়ে কত আফসোস করছি, এখন অ্যালোভেরায় বাচ্চা ফোটাইয়া মরে যাচ্ছে। এই গাছটা মরে যাচ্ছে, পুদিনা পাতা মরে যাচ্ছে, তাই আজকে ওরে ছাওয়াই রাখছে। অ্যালোভেরার তো বাচ্চা দিয়ে বইরা ফেলাইছে আমারে, এত পরিমাণ বাচ্চা হচ্ছে। ওকে ফ্যামিলি প্ল্যান করা হইতে হবে। ঝম্মের মতো বাচ্চা দিচ্ছে ওরা এখন, এত বাচ্চা দিয়ে হবে কি?